আসসালামু আলাইকুম, সবাইকে AfrinS Daily Vlog-এ স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি এবং আমার মেয়ে টিফিনে কি কি খেতে যাচ্ছি। আগেই বলে রাখি, আমার মেয়ে কিন্তু এখন ক্লাস 10-এ পড়ে এবং আমি আছি একটি স্কুলে। দুজনেই আমরা টিফিনে সামান্য খাবার নিয়ে যাই, কারণ বাসায় এসে আমরা লাঞ্চ করি। তোমরা দেখতে পাচ্ছ আমি খাবারে নিয়েছি নুডলস আর হোমমেড চিকেন, সাথে দিচ্ছি শসা আর সামান্য টক দই। আমরা সবাই জানি টক দই আর শসা ব্যাড কোলেস্টেরল দূর করে। চিকেনটা পুরোটাই আমি এয়ার ফ্রায়ারে করেছি খুব সামান্য তেলে। নুডলসটাও আমরা নর্মালি যেভাবে রান্না করি আমি সেভাবেই রান্না করেছি। টক দইটা আসলে আমাদের সবারই খাওয়া উচিত। টক দইয়ে অনেক কিছু আছে, অনেক ভিটামিনও পাওয়া যায়। আর যদি চিকেনের কথা বলি, আমরা জানি চিকেনেও আছে প্রোটিন। আমার আর আমার মেয়ের জন্য এই খাবারটুকু কিছুটা সময়ের জন্য ভালোই পুষ্টি যোগায়। সকালে কিন্তু ব্রেকফাস্টের কথা আমি বলতে ভুলে গেলাম। আমরা কিন্তু সকালেও পেট ভরে নাস্তা করে যাই। আমার মেয়ে কখনো খায় কর্নফ্লেক্স, কখনো রুটি ভাজি, আবার কখনো ডিম সিদ্ধ। ডিম সিদ্ধটা দেখালাম না, কিন্তু আমার টিফিন বক্সটা করার পরপরই ওর গোল টিফিন বক্সটা রেডি করে ফেললাম। ও আবার টক দইটা পছন্দ করে না, তাই বলে ওকে আমি দেই না। যদি সে টক দই খেতেই চায় তখন আমি করি কি, ছোট্ট একটা বাটিতে ঠান্ডা টক দই দিই। কখনো খায়, আবার কখনো খেতে চায় না। কোনো খাবার নিয়ে আমি আমার মেয়েকে জোরাজুরি করি না। আশা করি আজকের এই টিফিন বক্সটা গোছানো তোমাদের ভালো লেগেছে।